চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর পূর্তিতে একই টেবিলে বৈঠকে বসতে যাচ্ছেন দুই দেশের রাষ্ট্রপ্রধান। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে কেন্দ্র করে দুই দেশের মাঝেই বাড়ছে উদ্দীপনা। বড় কোনো মাইলফলক স্পর্শের আশাবাদ দুই দেশের কূটনীতিকদের। ২৬ মার্চ ইউনূসের সফরে কি প্রত্যাশা করছে চীন, বাংলাদেশের প্রাপ্তি বা কতটুকু? সবকিছু ঠিক থাকলে প্রধান উপদেষ্টা ২৬ থেকে ২৯ মার্চ চীন সফর করবেন। ২৬ মার্চ দুপুরে তিনি চীনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন। দেশটির হাইনান প্রদেশে অনুষ্ঠেয় বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনে যোগ দেবেন ডক্টর ইউনূস। ২৮ মার্চ প্রফেসর ইউনূসের সাথে বৈঠক করবেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। এছাড়া চীনের জনগণের সরকার খ্যাত স্টেট কাউন্সিলের এক্সিকিউটিভ ভাইস প্রিমিয়ার দিং ঝুজিয়াংয়ের সঙ্গে বৈঠক হতে পারে। এ সফর দুই দেশের জন্য মাইলফলক হবে বলে মন্তব্য করেছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. রাষ্ট্রদূত বলেন, প্রধান উপদেষ্টার সফর নিয়ে আমরা খুব ঘনিষ্ঠভাবে কাজ করছি। অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। এ সফরে গুরুত্বপূর্ণ ঘোষণা আসতে পারে। সফরটি একটি মাইলফলক হবে। কূটনীতি বিশ্লেষকদের ধারণা, প্রধান উপদেষ্টার এ সফরে সজাগ দৃষ্টি থাকবে ভারত ও যুক্তরাষ্ট্রের। আঞ্চলিক পরিস্থিতির পরিবর্তন এবং ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে এই সফর ভূরাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। বড় ধরনের সামরিক এবং বাণিজ্যিক চুক্তি হতে পারে এ সফরে। প্রেসিডেন্টের সাথে বৈঠক শেষে হুয়াই কোম্পানির উচ্চ প্রযুক্তি সম্পন্ন এন্টারপ্রাইজ পরিদর্শন করবেন ডক্টর ইউনূস। দেশে চীনা বিনিয়োগ আরও বাড়াতে আহ্বান করবেন প্রধান উপদেষ্টা। ইউনূসের সফরকে কেন্দ্র করে উচ্ছ্বসিত চীনও। চীনের অন্যতম শীর্ষ বিশ্ববিদ্যালয় পিকিং ইউনিভার্সিটি থেকে আমন্ত্রণ জানানো হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সফর শেষে দেশে ফেরার পূর্বে তিনি এ বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা রাখবেন। ইউনিভার্সিটি তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবেন বলেও জানা গেছে। চীনের বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশি ছাত্রদের জন্য স্কলারশিপের পরিমাণও বাড়তে পারে এ সফরকে কেন্দ্র করে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আমাদের প্রধান লক্ষ্য বেইজিংয়ের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উচ্চতর পর্যায়ে নিয়ে যাওয়া। এদিকে চীনা রাষ্ট্রদূতের ভাষ্যমতে সফরটি খুব ফলদায়ক হবে। বাংলাদেশ চায়না উপকার বা লাভ কিসে হবে সেটাই আমাদের উদ্দেশ্য।